লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। প্রথম নাম্বার নবী বলেন মুদমিনুল খামারি। আল্লাহর নবী বলেন যারা মদ পানে অভ্যস্ত আল্লাহর জান্নাতে যাইতে পারত না। নবী আরেক হাদিসের ভিতরে বলেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়া কাম্মারুন ওয়া মান্নানুন ওয়া মুদমিনু খামরিন। আল্লাহর নবী বলেন চার প্রকারের মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারত না। এক নাম্বার মা বাবার নাফরমান, দ্বিতীয় নাম্বার জুয়াউড়ি, যারা জুয়ার বিভিন্ন অ্যাঙ্গেলে জুয়ার মধ্যে জড়িত আছে। কেউ বলেন তাস বলক, লুডু বলক, তাবা বলক, পাঞ্চা বলক, যেইগুলো এই নামে, এমনকি তীর খেলা বলক, থাইল্যান্ডি খেলা, বিদেশি খেলা, বিভিন্ন বাজারে হাটে রাস্তায় বসিয়া এই খেলার মধ্যে যারা জড়িত থাকবা, আল্লাহর নবী বলেন এরা আল্লাহর জান্নাতে যাইতে পারতো না। আসলে জুয়া খেলা এমন একটা বিষয়, এটা আমাদের সমাজে অনেক মানুষের জুয়া বলতে কি বুঝে আমি নিজে বুঝাইতে পারবো কিনা। আমরা মনে করে কোনো জায়গায় লুকাইয়া যদি তাস হয়ে কান আতলইয়া খেলায়, ও ওটাও মনে হয় শুধু জুয়া খেলা। মূলত মুফাসসিরিনে কেরাম বলেন যেই খেলার মধ্যে যাইয়া নাই দিনের ফায়দা নাই দুনিয়ার ফায়দা, আর সাথে সাথে একজন হয় লাভবান আর একজন হয় চূড়ান্ত প্রকার ক্ষতিগ্রস্ত, এর নাম হইল জুয়া খেলা। এতে এটা যদি ফুটবল খেলাও হয়, একদল হারে একদল জিতে, এটা তো ফুটবল খেলা তো হয় না মনে হয়। হ্যাঁ, আমারে বদুয়া দিয়েন না, হয়নি, ক্রিকেট হয়নি। এমনকি আমার নিজের জানা রমজান শরীফে আমাদের এখানে না, শহরে বন্দরে আমি লক্ষ্য করেছি যুবকেরা তেরাবির নামাজের পরে সময় পাস করবার সুযোগ পায় না। তো তারা বিভিন্ন ক্লাবের ভিতরে বিভিন্ন খোলামেলা জায়গায় যাইয়া হয়তো ক্যারেম বোর্ড, আমরা গ্রামে যেটার হয় দাও তৈরি আর কি, হার জিতের ব্যবস্থা করিয়া এই ক্যারেম বোর্ড দেখার ক্ষেত্রে স্বাভাবিক মনে হইলে একজনে যদি আমরা দিতি আমাদের এক প্যাকেট বিস্কুটের কথাও যদি বলে, একটা পানির কথাও যদি বলে, চকলেটের কথাও বলে, এটার নামও জুয়া হয়। জুয়া আসলে আর আলাদা কিছুর নাম নাই, এইরকমই জুয়া তৈরি হয়। যারা বোর্ডের ভিতরে জুয়া খেলায় তাদের দিকে জুয়া খেলার দ্বারা এমন কিছু ক্ষতিগ্রস্ত হয়, মানুষের তার মাল যায়, যাইতে যাইতে এক পর্যায়ে তার ইজ্জত যায়। আমি যেহেতু এই লাইনের মানুষ না, বলতে পারতাম না, এমন মানুষের মুখ থেকে আমি শুনেছি এই জুয়া খেলার দ্বারা তার মেয়ে দিয়া দেয়, তার বিবি দিয়া দেয়, এই খেলার বৈধতা কেউ দিতে পারবে না।
না পারবে? এইরকম সমাজে শুনছি। তাহলে এই খেলাটাও হারাম। নবীজি বলেন, 1 নাম্বার মা বাবার নাফরমান, তৃতীয় নাম্বার হলো জুয়াউড়ি, 3 নাম্বার হলো এহসান করার পরে এহসান জিতলায়, 4 নাম্বার নবী বলেন মুদমিনুল খামারি। আল্লাহর নবী বলেন মদ পানে অভ্যস্ত মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, মদ পানে অভ্যস্ত। আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খামরি ওয়াল মাইসিরি ওয়াল কুবাতি ওয়াল গুবাইরা। আল্লাহর নবী বলেন, ও আমার আদরের উম্মতেরা, আমি বিশ্ব নবী নিষেধ করলাম যে মদ নিষেধ, জুয়াও নিষেধ, তবলা বলেন আর সরেন্দা বলেন, বাজনা বলেন, সবগুলো হারাম। আল্লাহর নবী শেষ নম্বরে বলেন গুবাইরা। গুবাইরা এক প্রকারের মদ যেগুলো জব থেকে তৈরি করা হয়। আল্লাহর নবী বলেন, যেই নামেরই মদ হয় না কেন, বিয়ার হইতে পারে আর বিয়ার হইতে পারে, এটা আপনার এই কি বলে অনেকটা নাম বিয়ারও বলেন, আর নাম মনে আসলে বলবো। বিয়ারের সাথে এই পানি জাতীয় কয়েকগুলো সাধারণ মানুষকে পানির কথা বলা হয়, এই লাইনের মানুষ না হলে তার সবটা মনে থাকে না। এই লাইনে বিয়ারের সাথে ফেন্সিডিল এইগুলো আছে, এটা নতুন নাম, বাহ্যিক ঠান্ডার নামে ফ্রিজে রাইখা যেগুলো বিক্রি করা হয়, বিয়ার সহ তিনটারে তত্ত্ববিদেরা চিকিৎসাবিদেরা বাছাই করিয়া বলছে বিয়ার তার আরো দুইটা বন্ধু আছে, এই দুটার ভিতরে ওর নেশা ঢুকানো আছে। কারণ কি নেশার কথা একটা কথা বলি, দেখেন আমাদের সমাজে আছে অনেকে বলে হুজুর এ খাইলেও একটু সহনশীল হইয়া খায়, একটু বাটে বাটে খায়, বেশি খায় না, তার মাথা তো দোষ ধরে না, হে শান্ত সৃষ্ট থাকে, এই জন্য তার খাওয়া তো কোনো অসুবিধা হইব না। যেই বস্তু বেশি পান করলে মানুষ মাতাল হয়, টাল হয়, পাগল হয়, এই বস্তু নবীজি বলেন অল্প পান করা হারাম। তাহলে বোঝা গেল মদ যেহেতু এটায় মানুষ পাগল হয়, টাল হয়, এটা সামান্য হারাম, বেশি যেমন হারাম হয় সামান্য হারাম হয়নি। নবীজির একজন সাহাবী ইনি আসছেন ইয়েমেন থেকে, নবীজির দরবারে আসিয়া নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দেশে এক প্রকারের মদের প্রচলন আছে যেটা আমরা ব্যবহার করে থাকি, এটা জুররা বলা হয়। জুররা কি? এটা জব থেকে, জৌ থেকে তৈরি করা হয়, আলাদা এক প্রকারের নাম। তাদের এখানে মাজর ও নাম বলা হয়, বাংলা শব্দ যেটা আছে। নবীজি জিজ্ঞাসা করেন, ও আমার সাহাবী, যাই নাম বলো না কেন এটার ভিতরে নেশা হয়নি, এটা পান করলে মানুষ পাগল হয়নি, এটা পান করার পরে ছেলে তার মারে বিয়ে করবার কথা বলেনি, শুনছেননি?
এমন লোক আছে মদ পান করার পরে ছেলে তার ভাইরে ডাক দি বলে, আমি তোর মারে বিয়ে করি। নাউজুবিল্লাহ কন্যা। এই জায়গায় আগে একদিন বলছিলাম, আজও বলি, তা সিলেটের খবর না, দুনিয়ার অন্য জায়গার খবর না, জনতার ভিতরে দুই ভাই মদ পান করছে। দুই ভাই বাজারে, এক ভাই আর এক ভাই গলাগলি করিয়া বাজারে উঠে আর ভাইয়ে ভাইরে ডাকতে করে, আমি তোর মারে বিয়ে করি। রাতে 12টার সময় কারেন্টের পিলারে দুই হাত দিয়ে জড়াইয়া ধরিয়া কয়, আব্বু আব্বু। মাথা ঠিক আছে না? হ্যাঁ, নবীজি বলেন এগুলোর মধ্যে নেশা আছে। সাহাবী বলেন জি নেশা আছে। তাহলে শুনো, নবীজি বলতেছেন, ও আমার সাহাবী শুনো, ইন্না আলাল্লাহি আহদান, ও আমার সাহাবী, এই ব্যাপারে আল্লাহর কাছে তার নির্ধারিত একটা চুক্তি আছে। লিমান ইয়াশরাবুল খামার, লিমান ইয়াশরাবুল মুসকিরা, আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি ওই নেশাগুলো পান করবে রে, আইয়াসকিয়াহু মিন তিনিল খাবাল, নবীজি বলেন, ও আমার সাহাবী, খাবাল থেকে তারে খাবালের তিন পান করানো হবে। খাবালের তিন, এটা আরবি শব্দ, আমরা তো বুঝতাম না। সাহাবীরাও নবীজির দিকে, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা তিনুল খাবাল, মায়ার নবী গো, তিন খাবাল কোন জিনিস? নবীজি জবাবে বলেন, আরাকু আহলিন নারি ওয়া উসারাতু আহলিন নার। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এইগুলো হলো ওই জাহান্নামীদের শরীরের ভেসে যাওয়া ঘাম এবং জাহান্নামীদের পচা পানি এবং জাহান্নামীদের শরীর থেকে ভেসে যাওয়া রক্ত। যারা এই মদ পান করবা তারা জাহান্নামীদের ঘাম, ঘাম মনে মনে কেউ ভাবতে পারবে না দুনিয়ার ঘাম এরকম নেই। হ্যাঁ, জাহান্নামীদের গায়ে ক্ষতবিক্ষত থেকে বের হওয়া পচা পানি, পুঁজ, এইগুলো এদেরকে পান করতে দেওয়া হবে। নবী আরেক হাদিসের ভিতরে বলেন, দুনিয়ার জমিনে যারা মদ পান করবে, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া, দুনিয়াতে যারা মদ পান করবা, আল্লাহর নবী বলেন ফামাতা, এই অবস্থায় মারা যায়, লাম ইয়াতুব, না তওবাও করে না, মদ পান করেছে, এই অবস্থায় মারা গেছে তওবা না করিয়া। আল্লাহর নবী বলেন, ও আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত শোনো, কাল কিয়ামতের মাঠে আল্লাহ যে কিছু মানুষের লাগিয়া জান্নাতি শরাব পান করাইবা, এই মদখোরদের পরকালের শরাব থেকে আল্লাহ বঞ্চিত করিয়া দিবা।
এইগুলো পান করতে পারবে না। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের হাওলায় আনছে, যারা মদ পান করে তাদের কথা। মাম্মা মুসিররান আলা শুরবিল খামারি, যারা মদ পান করতে করতে এই অবস্থায় মারা যায়, সাকাহুল্লাহু মিন নাহরিন ফিন নারি ইয়াজরি মিন ফুরুজিল মুমিসাত ইউদিহু আহলান নার। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো, এই মদ যারা পান করতে করতে মারা যায়, এমন এক নহর থেকে তাদের পান করানো হবে, এইগুলো জাহান্নামের ওই সমস্ত মহিলা, যেই সমস্ত মহিলা ব্যভিচারিণী, অন্যায়কারিণী, নাফরমানিকারিণী, তাদের লজ্জাস্থান থেকে বের হওয়া পচা ময়লা দুর্গন্ধ পানি, এগুলা এমন হবে ইউদিরিহু আহলান নারী। আল্লাহর নবী বলেন, এমন বিষাক্ত দুর্গন্ধ হবে রে, জাহান্নামীরা পর্যন্ত বিরক্তি বোধ করবে, জাহান্নামীরাও কষ্টের মধ্যে পড়ে যাবে। আল্লাহর নবী বলেন, ও আমার আদরের উম্মতেরা, এই জাহান্নামের ভিতরে এইগুলো ছাড়া আর পান করার মতো কিছু থাকবে না। ওই মদ পানকারী যারা হবে তাদের এখান থেকেই পান করানো হবে। দেখেন, চিন্তা করেন, আশা করি আমরা এই যে এলাকায় আমরা বাস করি, আল্লাহর ফজল করমে আমাদের অনেকের আল্লাহ হেফাজতে রাখছেন, ঠিক না বেঠিক? এরপরেও যদি কোনো মানুষ কুফায় চিপায় চাপায় কোথাও কোনো লাইনে এই গুনায় থাকেন, এই বয়ানের দ্বারা একটু হইলেও মাথা নিচে দিয়া চক্ষু বন্ধ করে একটু ভাববার দরকার আছে না নাই? কি বলেন, চিন্তা করার দরকার আছে না? আল্লাহ আমাদের ভাইদের বুঝার তৌফিক দান করুক। আসুন পরের নম্বর, নবীজি বলেন, মদ পান যারা নেশাগ্রস্ত হবে, মাম্মা তাসাকরান, নবী বলেন যারা নেশাগ্রস্ত অবস্থায় মারা যাবে, আইয়ুবাসালাহু ইয়াউমাল কিয়ামাতি সাকরান, কিয়ামতের মাঠেও ওদের এইভাবে মাতাল অবস্থায় উঠানো হবে। দুনিয়ায়ও মাতাল, কিয়ামতের মাঠে উঠবেও মাতাল হইয়া। আল্লাহর নবী বলেন, ওয়াফি ওয়াসাতিন নার জাবালুন, এই জাহান্নামের ভিতরে একটা পাহাড় আছে, ইউকালু লাহু সাকরান। আল্লাহর নবী বলেন এই পাহাড়ের নাম হবে সাকরান, নেশা। একটা পাহাড় থাকবে, এই পাহাড়ের নাম হইব নেশা পাহাড়।
আইনুন, এর মধ্যে একটা ঝর্ণা থাকবে, প্রবাহিত নালা থাকবে। ফিহি আইনুন তাজরি দামান ওয়া কায়হান ওয়া সাদীদান লা ইয়াকুনু তাআমুহু ওয়া শারাবুহু ইল্লা সুকিয়া মিনহু। আল্লাহর নবী বলেন, এই নেশাগ্রস্ত পাহাড়ের মধ্যে একটা নালা থাকবে, এই নালা দিয়া রক্ত যাবে, পুঁজ যাবে, ময়লা পানি যাবে, এইগুলো জাহান্নামীদের ক্ষত বিক্ষত হইয়া ময়লা এক জায়গায় জমা হইয়া এক নালা দিয়া বের হবে। আল্লাহর নবী বলেন, ওই মদ পানকারী যারা হবে ওদের জন্য কোনো পানীয় থাকবে না, কোনো খাবারও থাকবে না, এদের জন্য একমাত্র ওই জাহান্নামীদের পচা পুঁজ আর পানি ছাড়া। আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, মান শারিবাল খামারা লাম ইয়াকবালিল্লাহু সালাতা আরবাঈনা সাবাহা। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি একদিন মদ পান করে 40 দিন পর্যন্ত তার কোন নামাজ আল্লাহ কবুল করবে না। কয়দিন? নবীজি বলেন, মদ পান করছে, যদি তওবা করে আল্লাহ তারে মাফ করে দিবা। আবার মদ পান করা শুরু করেছে, শুরু করার পরে হুশ বুদ্ধি ঠিক হইছে, আবার তওবা করছে। দ্বিতীয় নম্বর। তিন নম্বর আবার মদ পান করছে, নবী বলেন 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। আবার তওবা করছে, আবার মদ পান করছে। চার নাম্বার বার নবীজি বলেন আবার মদ পান করছে, নবী বলেন এখন আর তার তওবা কবুল। এরকম লোক আমাদের সমাজে আসেনি? কি বলেন? এই মদটা আসলে এটা ছোট গুনাহ না বড় গুনাহ? একটু জোরে কোন, ছোট গুনাহ না বড় গুনাহ? আমরা ডানে বামে সামনে পিছনে, বিশেষ করে বাজারে হাটে কোথাও যদি এইরকম কোনো কিছু পাই, যুদ্ধ করতাম না পয়লা? না বা, প্রথমে যুদ্ধ না, আগে এদের বোঝানোর দরকার। কলা কৌশলে হেকমতে তাদের বুঝাই দে, ভাই মদের এত কঠিন শাস্তি। কারণ আজকে যদি ইসলামী সরকার থাকতো তাহলে মদ পানকারীদের জন্য 80টা বেত্রাঘাত করতে হইত। কয়টা? 80টা। মদ পান করবে কে? যারা করবে তাদের তো আগে মারার দরকার, ঠিক না বেঠিক? কারণ যাদের করবে, সময় সামনে বেশি নেই, একটা কথা বলে রাখি। গতকালকে পঞ্চগড়ে আমাদের নবী, এনে মাঝখানের নবী, প্রথমের নবী না শেষ নবী?
এটা কইলে হইব নি, একটু জোরে হোকা, আরো দূরে, আরো দূরে। আমাদের নবীর পরে আরো কোন নবী আসার সম্ভাবনা আছে? যদি পৃথিবীর কোন মুসলমান এই কথা বিশ্বাস করে না, সে মুসলমান থাকতে পারবে? পারবে? কেউ যদি দ্বিধাবোধ করে, ইতস্তবোধ করে, সন্দেহ করে, মুসলমান থাকতে পারবে? দেখেন, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এই লোকটা ভারতের পাঞ্জাব প্রদেশের ভিতরে 1835 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছে। 1908 খ্রিস্টাব্দে 26 মে দুনিয়া থেকে এক বাথরুমের ভিতরে কলেরা বেমার হইয়া মারা গেছে। ওই লোকটা মিথ্যা নবুয়তের দাবি করেছে। আমরা যেটা বলতে চাই, গোলাম আহমদ কাদিয়ানি তো দূরের কথা, তার আগে মুসাইলামাতুল কাজ্জাব, তার আগে আসাদ উনাইসি সহ যুগে যুগে ভিন্ন ভ্রান্ত বেঈমানেরা নবুয়তের দাবি করে আল্লাহর নবী বিশ্ব নবীর আশিক যারা ছিল, তার প্রিয় উম্মত যারা ছিল, প্রতিহত কইরা অনেক করে জাহান্নামে পাঠাইয়া দিয়েছিল। আজকের বাংলাদেশে যারা কাদিয়ানি নাম দিয়া নবীর বিরুদ্ধে স্লোগান দিবে, খতমে নবুয়ত অমান্য করবে, এদেরকে অনতিবিলম্বে কাফির ঘোষণা করতে হবে।
কাফের, কাফের, কাদিয়ানীদের আস্তানা। নবীর পরে নবী নাই।